আসসালামু আলাইকুম। তো স্ক্রিনে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এই কবুতরগুলো আজকে বাঁকড়ায় ডেলিভারি হবে। আমি নিজেই যাব, নিজেই ডেলিভারি করব। তো উনি আমার কাছ থেকে তিনটা মাদি কবুতর নিছে এবং একটা নর কবুতর নিছে। দেখেন কবুতরগুলোর কোয়ালিটি কেমন। তো যাদের এই ধরনের এড়া কবুতর লাগবে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আমার কাছ থেকে কবুতর নিলে অবশ্যই কোয়ালিটি ফুল এবং ভালো কবুতর পাবেন। আর আমি বর্তমানে এখন কবুতর ডেলিভারিও করি, কিন্তু সেটা কাছের হলে নিজেই ডেলিভারি করি, আর যদি দূরে হয় তাহলে কথাবার্তা বলে বাসে ডেলিভারি করি, ঠিক আছে? সেটা আলোচনা সাপেক্ষে। আর আমি কোনো কবুতর বাকি বিক্রি করি না, ঠিক আছে? যারা বাকি চিন্তা করেন যে বাকি নেবেন কবুতর, তারা ভাই দূরে থাকবেন। আর আমি কবুতর পাঠানোর আগেই টাকা নিই, ঠিক আছে, এবং বাস ভাড়া সহ, ঠিক আছে? তো এইসব শর্ত সাপেক্ষে যারা রাজি থাকবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। তাছাড়া ভাই আমার সাথে ফাও ডিস্টার্ব করার দরকার নাই। ভিডিও আপনারা দেখবেন, সমস্যা নেই, কিন্তু ফাও আমারে ডিস্টার্ব করবেন না ভাই।